আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম হুন্ডা ভেজেলের আর এস হাই প্যাকেজের গাড়ি। এইটা আপনি মডেল পাবেন হলো সতেরোর, এটা রেজিস্ট্রেশন একুশ, এবং কি হুন্ডা ভেজেলের হাই প্যাকেজের যে গাড়িটা সেটা আপনি পেয়ে যাচ্ছেন লালের মধ্যে। এই গাড়ি পাবেন কিন্তু লালের ভিতরে পাবেন না। আর আর এস গাড়ি বাংলাদেশে দুই একটা আছে, আর এটার কন্ডিশন খুবই সুন্দর। আপনি ভিতরের ইন্টেরিয়রটা দেখলে বুঝতে পারবেন, কারণ এইসব গাড়ি ইউজ করে যারা লাক্সারিয়াস এবং হ্যারিয়ার, যারা প্রাডো ইউজ করে তারা এইসব। এটা টিপটনিক গিয়ার এবং অল অপশন, ভিতর পিছনে সামনের আপনি যে সেন্সর, আপনি পিছনেরটা দেখেন, পিছনের যেই ভিতরে ইন্টেরিয়রটা এটা হলো ব্ল্যাক, খুবই লাক্সারিয়াস এবং কি সুন্দর। এবং কি আপনার ব্যাগ ব্যাগ ডালার যে জায়গাটা এটা বিশাল স্পেস, এবং কি এটার আপনি ব্যাগ ডালা দেখলে মনে হবে যে আমি রিকন্ডিশন অথবা ব্র্যান্ড নিউ গাড়ি নিচ্ছি। যদি নাম্বার প্লেট না থাকতো তাহলে আপনার এরকমই ধারণা আসতো, কারণ এটার ভিতরে অনেক জায়গা আছে এবং অনেক সুন্দর। আশা করি আপনি যখন সরাসরি গাড়িটা দেখবেন তখন আরো ভালো লাগবে। তা আশা করি আপনি আসবেন, গাড়িটা দেখবেন।
ভাই, এটার দাম কত রাখতেছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ সত্তর।
বাইশ লাখ সত্তর হাজার।
হ্যাঁ, বাইশ লক্ষ সত্তর।
ভাই, দাম দরের সুযোগ আছে?
জি অবশ্যই, আপনার এই Dhaka তিনশো ষাট এই চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য বড় ডিসকাউন্ট থাকবে
ভাই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আল্লাহ।